আজকের সকালটা শুরু করলাম গরম গরম দুধ চা আর তার সাথে গরম গরম পরোটা। এই দুটো জিনিস খেতে কিন্তু দারুণ লাগে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল 9:30। এই 9:30 থেকে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, খুব একটা সকাল না, ওই কটা বাজে তখন 7:10 5 এইরকম বাজে। তখন ঘুম থেকে উঠে সবার ফার্স্টে আমি বিছানাটা তুলে নিলাম। আর আমার এক যেহেতু মা উঠেছে, তো মা বাসি ঘরটরগুলো তারপরে উঠোন এগুলো ঝাড় দিয়ে ফেলেছিল, না হলে আমি ঝাড় দিতাম ভেবেছিলাম, কেন কি মায়ের শরীরটা সেইভাবে ভালো না। মা যেহেতু এই বাসি ঝাড় দেওয়া টাড় দেওয়ার কাজগুলো করে ফেলেছে, তো ভাবলাম যে বাদবাকি কাজগুলো আমিই করি। তারপরে ঘুম থেকে উঠে আমি হচ্ছে চা করে দিলাম সবাইকে, মানে দাদা, মা, দিদিকে। আর দিদি আজকে একটু ব্যস্ত আছে, কেন কি হচ্ছে দিদির আজকে স্কুলের হচ্ছে অনেক কাজবাজগুলো আছে, হিসাব আছে, ওগুলো জমা দিতে হবে, অনেক কাজই আছে। তো তার কারণে দিদিকে বেশি ডিস্টার্ব না করে ভাবলাম যে না, আমি কাজবাজগুলো করি। আর কিছুদিন থেকে তো ওই করছে, আমি সেভাবে কাজ করছিও না। তারপরে গিয়ে আমি হচ্ছে স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম। মায়ের জন্য পুজোটা রাখলাম না, কেন কি মায়ের শরীরটা ভালো না। তো কিছুদিন থেকে মায়ের শরীরটা খারাপ, আবার পুজোটা দিবে কখন না কখন লেট হয়ে যাবে। তো ভাবলাম পুজোটা দিয়ে তারপরে আমি ভাতটা বসিয়ে দিব। দেখি মাই ভাতটা বসিয়ে দিয়েছে। আমি অবশ্য চালটা ধুয়ে রেখে এসেছিলাম যে পুজো দেওয়া হয়ে গেলে আগে আমি ভাতটা বসিয়ে তারপরে চাটা কোনো কিছু একটা খাবো। তারপর দেখি মা মানে ভাত বসিয়ে দিয়ে মায়ের ভাত রান্নাও হয়ে গেছে। তো এখন হচ্ছে সকালের কিছু খাবার করতে হবে। তো কি করব কি করব ভাবছিলাম, তারপরে মাথায় আসলো কয়েকদিন থেকে বেগুন পোড়া খাওয়া হচ্ছে না, তো বেগুন পোড়া দিয়ে দিলে সকালের খাবারটা হয়ে যাবে। আর আমার দাদা বেগুন পোড়া খেতে খুবই ভালোবাসে, শুধু দাদা না, আমাদের বাড়ির মানে সবাই, আমার মা বাদে বেগুন পোড়া আমরা সবাই খেতে ভালোবাসি। তো তার কারণে মাকে বললাম মা বেগুন পোড়া দেবো। তো মা হচ্ছে উনুনটা ধরিয়ে দিয়ে তারপরে হচ্ছে মানে বেগুনটা পুড়ে দিল। এখন আমি বেগুনটা মাখা করে নেব। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব বেগুন মাখাটা কি করে আমরা করি। অনেকে অনেক রকমভাবে করে, পেঁয়াজ ভেজে করে, তারপরে মানে বেগুন পোড়াটা আবার হচ্ছে মানে উনুনের মধ্যে কিছু জিনিস টিনিস দিয়ে মানে করে, মানে বেগুন ভর্তা যেটাকে বলে। তো আমরা কি করে করি একদম সিম্পলভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কন্টিনিউ দেখতে থাকো। তার আগে তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। আকাশটা কিন্তু দারুণ লাগছে, একদম পুরো নীল নীল আকাশ। যেহেতু ঠান্ডার দিন সেহেতু বাইরে কিন্তু সেইভাবে লোকজন নেই বললেই চলে, সবাই ঘরে থাকতেই এখন পছন্দ করে। আর খুব একটা কিন্তু ঠান্ডা পড়েও নি, ওই ডিসেম্বরের প্রথম মানে মাঝখানের দিকে আর কি প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছিল নাকি, আমার তখন জ্বর ছিল জন্য আমারই ঠান্ডা লাগছিল বুঝতে পারিনি, কিন্তু তখন আমার খুব ঠান্ডা লাগছিল। আর এখন ইদানিং কিছুদিন থেকে আর ঠান্ডা ঠান্ডা লাগছে না। তো চলো বাড়ি চলে যাই।
আর এই যে দেখো আমাদের মিনি সারা দিন সারা রাত শুধু পড়ে পড়ে এই জায়গায় পড়ে পড়ে ঘুমাবে, ওই জায়গায় পড়ে পড়ে ঘুমাবে। অনেকে বলে যে বিড়াল বাড়িতে থাকলে নাকি ইঁদুর থাকে না, কিন্তু এটা একদমই ভুল কথা আমাদের জন্য। কেন কি এই যে মহারানী শুধু শুয়ে শুয়ে থাকে, ঘুমু ঘুমু করে, আর বিড়াল মানে কি বলবো ইঁদুর মারার কোনো ইচ্ছেই নেই ওর। আর জামা কাপড় যদি একটু অগোছালোভাবে আমাদের থাকলো ইঁদুর কেটে দেয়। এই মিউ মিউ মিউ, রাগ করে বসে আছে, এমন ভাব দেখাচ্ছে যে রাগ করে বসে।
আমরা যেভাবে বেগুন পোড়াটা মাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেব। তারপরে যদি ধনে পাতা থাকে ধনে পাতা, এটা অপশনাল। তারপরে কাঁচা লঙ্কাটাকে দিতে হবে এইভাবে কুচি কুচি করে। অনেকে শুকনো লঙ্কা খায়, বাট আমরা কাঁচা লঙ্কাটাই বেশি খাই। তারপরে আমরা কি করব, ওই যে লবণ দিয়ে ভালো করে পেঁয়াজ লঙ্কা ধনে পাতাটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপরে যে বেগুন পোড়াটা দেওয়া হয়েছে এটা গ্যাসেও পোড়া যায়, উনানে পুড়লে বেশি ভালো হয়। তো আমরা উনুনে পুড়ে নিয়েছি। এবার আমরা হচ্ছে মানে আমি বেগুনটাকে মানে চোচাগুলো ছাড়িয়ে ভালো করে দেখো দেখে নিচ্ছি পোকা আছে নাকি। অবশ্যই এই সময় মানে বেগুনের পোকা থাকে না। তারপরে তেল দিয়ে ভালো করে এইভাবে চটকে নিতে হবে। ব্যাস বেগুন পোড়া একদম রেডি হয়ে গেল। আর দেখতেই পাচ্ছ এইরকম বেগুন পোড়া এক থালা ভাত কিন্তু অনায়াসে খাওয়া যায়।
বন্ধুরা আমার বেগুন মাখা একদম কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ কাটতে গিয়ে দেখো আমার চোখের কি অবস্থা, পুরো চোখ জ্বালা করছে এতটা পরিমাণে পেঁয়াজের ঝাঁঝ। যেহেতু নতুন পেঁয়াজ তার জন্য হয়তো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাঁঝ। তো যাই হোক, কিছু জামা কাপড় ভেজা জামা কাপড় আছে, সেগুলো রোদে দিতে হবে এখন, কিন্তু জায়গাই নেই রোদে দেওয়ার। তো যাই হোক, ভেতরে হ্যাঁ আর একটা জিনিস দেখবে জামা কাপড়। তো এই যে দেখো কত ঢিপ হয়ে আছে জামা কাপড়ের, এগুলো সব আমাকে ভাঁজ করতে হবে। এই যে দেখো একদম ঢিপ ঢিপ। আর এই যে কোথায় ভাবলাম ভেজা। তো বন্ধুরা সকালে খাবার দাবার খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে লাইয়ের একটা তরকারি, এটা শুক্তো টাইপের করেছি, মানে শুক্তোর মতনই, একদম তেল মশলা একদম কম দিয়ে, কেন কি এটা স্পেশালি মায়ের জন্য। তো মা একটু কিছু খেলেই না মায়ের পেট ব্যথা হচ্ছে, এই কারণে ব্যথাটা কমছেই না। তো দেখো তরকারিটা দেখতেই যেমন লাগছে, মানে খেতে যে কেমন হবে কে জানে। তো যাই হোক, এখানের মধ্যে দুধ গরম করে রাখলাম আমি, কালকে দুধ খাওয়া হয়নি, সেটাকে গরম করে রাখলাম। আর এখানে আছে মাছ, তো এক পিস মাছ ভাজা করব আর 4 পিস হচ্ছে ঝোল করব। তো দাদা মাছ ভাজা খাবে বলেছে। আর মাছের ঝোলটা হবে এখানে দেখো নতুন আলু, ছিম, বেগুন আর হচ্ছে ফুলকপি দিয়ে, একটু একটুই নিয়েছি। তো বন্ধুরা আজকে চেষ্টা করব যতটা তেল মশলা কম দিয়ে রান্না করা যায়, যতটা লাইট রান্না করা যায়। আর শাক রান্না করব বলেছিলাম, কিন্তু দাদা বললো যে না শাক রান্না করতে লাগবে না, আমার মায়ের শাকটা খেতে খুবই পছন্দ করে, আর মায়ের তো শাক খেলে আরও বেশি করে পেট ব্যথা হচ্ছে। তো তার কারণে দাদা বললো যে না শাক রান্না করতে হবে না, আমার জন্য মাছ ভাজা আর মাছের ঝোল করলেই হয়ে যাবে। তো আর মায়ের জন্য ওটা করলাম, হয়ে যাবে, এই দিয়ে আজকে হয়ে যাবে, বেশি কিছু রান্না করতে ইচ্ছেও হচ্ছে না আর কি।
তো ভালোই রোদ উঠেছে, মানে ডিসেম্বর যে শেষ হয়ে গেল আর মাত্র 2-3 দিন আছে, তো সেইভাবে ঠান্ডা কিন্তু একদমই পড়েনি। সকালবেলাও তোমাদের বললাম ঠান্ডা একদমই পড়েনি। ওই ডিসেম্বরের মাঝের দিকে একটু ঠান্ডা লেগেছিলো আমার জ্বরের জন্য হয়তো, তো দেখছি না ঠান্ডা পড়েনি। ডিসেম্বর আর জানুয়ারিতে অনেক ঠান্ডা পড়লে পড়তে পারে, কিন্তু সবাই বলছে না ঠান্ডা পড়বে না, এইভাবেই নাকি কেটে যাবে। কিন্তু আমার মনে হচ্ছে মানে জানুয়ারির লাস্টের দিকে, ফেব্রুয়ারি ফার্স্টের দিকে একটু ঠান্ডা পড়বে। তো চলো ওইদিকে আমার লাইয়ের তরকারিটা হয়ে গেছে, এখন আমি মাছের ঝোলটা করে নিই। 12টা বেজে গেছে, আর অনেকগুলো কাজ আছে, মানে টুকিটাকি কিছু কাজ আছে, যেমন মানে কি বলে ওটা, জামা কাপড়গুলো গুছাতে হবে, তারপরে আরও টুকিটাকি কাজ আছে। তো চলো কাজগুলো করে নিই, রান্নাটা করে নিই। আর আজকে একটু তেল দিয়ে আমি কিভাবে রান্না করি মাছের তরকারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো রান্নাঘরে যাই। এটা হচ্ছে নামিয়ে এবার আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব সবার ফার্স্টে। তো মাছটাকে আগে নুন হলুদ দিয়ে মাখতে হবে, তার জন্য এখানে হলুদ নিয়ে নিচ্ছি। তো এই যে হলুদ, তারপর এখান থেকে নিয়ে নিচ্ছি লবণ পরিমাণ মতো। তার আগে বন্ধুরা আমি একটু হচ্ছে শুকনো খোলায় জিরে আর তেজপাতা ভেজে নামিয়ে নেব, কেন কি এটা হচ্ছে মাছের ঝোলটা নামানোর আগে দেওয়া হবে। তেলটা অল্পই দিব, অল্প অল্প তেল দিয়ে মাছ ভাজা করব, মাছের ঝোল করব আজকে আমি। তেলটা এখানে গরম হতে হতে এইদিকে আমি হচ্ছে খুন্তির সাহায্যে মাছটাকে মেখে নিই। তো বন্ধুরা দেখো, খুন্তির সাহায্যে আমি মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। এবার হচ্ছে তেলটাও গরম হয়ে গেছে, তো মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো বাবা মাছের পিসটাকেও দিয়ে দেবো। মাছ ভাজাটা হতে হতে এখানে কিছু এঁঠো থালা বাসন আছে, কালকে ডাল আছে, এগুলো ফেলে এই বাসনগুলোকে আমি ধুয়ে নিয়ে আসি।
সমস্ত রকমের সবজিগুলোকে হালকা ভেজে লঙ্কার বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে অনেকটা টাইম নিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর হালকা একটু জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিব। তারপরে অনেকটা টাইম নিয়ে কষাতে হবে আর কি সবজিগুলোকে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এর আগে ভাজার সময় হালকা একটু নুন দিয়েছি, বাট এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখো সবজিটাকে আমার কষানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে জল দিয়ে তারপরে সবজিটাকে ফুটতে দেব। বেশিক্ষণ না, ওই 5 থেকে 10 মিনিট ফুটলেই হয়ে যাবে। এবার দেখো মানে যখন জলটা ফুটে গেছে, এবার আমি হচ্ছে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো যা মানে দেওয়ার পরে শুকনো খোলায় যে জিরে আর তেজপাতাটা ভেজে রেখেছিলাম, সেটাকেই আমি এখন দিয়ে দিচ্ছি। তারপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো। প্রায় 5 মিনিটের মতো মানে সেদ্ধ করলেই হয়ে যাবে। 5 মিনিট না, 2 থেকে 3 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে আমার সবজিটা একদম। আর এদিকে দেখো মাছের ঝোল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, দেখতেও দারুণ হয়েছে।
তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে সমস্ত কাজবাজ করে এই যে দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো সকালে যেগুলো স্নান করে মানে মেলে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো নিতে আসলাম। এখন হচ্ছে ঘরটা ঝাড় দিব, তাহলেই হয়ে যাবে আমার কাজকর্ম। তো চলো। তো বন্ধুরা, আমার সমস্ত কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে 3:30-এর মতো, এই যে দেখতে পাচ্ছ 5 মিনিট কম আছে, 3:30 বাজে। আর আমি কাজবাজ করে ফ্রেশ হয়ে নিলাম। তো এখন একটু আমি শোবো, তার আগে আরেকটা কাজ না করলেও হবে, তারপরেও করছি। তো এই যে দেখতে পাচ্ছ দুটো বোতল আছে, এই দুটো বোতলে টাইম কল থেকে জল নিয়ে আসি। তো দেখলাম যে একটু মানে জলটা একটু কম কমই আছে, লাগতেও পারে রাতে, নাও লাগতে পারে, তারপরেও নিয়ে মানে এনে রেখে দিই যদি বাই চান্স লাগে, তো তার কারণে। তারপরে জলটা নিয়ে এসে আমি হচ্ছে একটু শোবো। তো চলো তোমাদের সাথে একবারে সন্ধ্যাবেলা কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ওই 6টার মতো। তো চলে আসলাম রান্নাঘরে। তো দুপুরের পর থেকে শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে মালা দিদির সাথে গল্প করলাম, ঝুনু দিদিকে ফোন করলাম, এই করছিলাম আর কি, ঘুমাইনি। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেল, তো চলে আসলাম আবারও কাজকর্ম করতে। তো দেখতেই পাচ্ছ ডিব্বাটাকে মুছছি, কেন কি এটা ধুয়ে দেওয়া হয়েছিল, এটার মধ্যে চিনি ভরবো, মানে একটু নোংরা নোংরা টাইপের হয়ে গেছিলো। তো রান্নাঘরে এসে আমি সবার ফার্স্টে মানে জল গরম বসিয়ে দিয়েছি, কেন কি আজকে রাতে রুটি খাওয়া হবে, ভাত করবো না, ভাত আছে দুজনের জন্য মতো। তো ভাবলাম যে 4-5টা রুটি করলেই হয়ে যাবে। আর এখানে জলটা গরম বসিয়েছি, আটা মাখবো আর সাথে চাও বানাবো। আমি সেইভাবে আটা মাখতে পারি না, রুটিগুলো শক্ত হয়ে যায়, কেমন যেন হয়ে যায়, মানে আমি সেভাবে মাখতেই পারি না। মাই মেখে দেয় আমি যখন রুটি করি, বা বৌদি কেউ না কেউ মেখে দেয়। তো আজকে যেহেতু আমাকেই মাখতে হচ্ছে, তো ভালো করে মাখারই চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে সকাল থেকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর যেন মায়ের শরীরটা ভালো না, সেইভাবে হয়তো তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই দেখো আমার ভিডিও, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আটাটা মাখা হয়ে গেছে, উপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে শক্ত শক্ত টাইপের হয়ে যায় না, অনেকক্ষণ মেখে রাখার পর ওই জিনিসটা না হয়। তারপরে আমি একটু ঢেকে রাখলাম, মানে বেলনিটা দিয়ে, মানে বেলনি না পিঁড়িটা দিয়ে আর কি। এবার আমি হচ্ছে চা হয়ে গেছে, চাগুলোকে ছেঁকে নিব। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে টুকিটাকি সন্ধ্যার পরেও কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেল। এখন চা হয়ে গেল, গরম গরম সবাই মিলে খাবো চা। আর মায়ের জন্য আজকে টোস্ট বিস্কুটটা আনা, যেহেতু মা সেইভাবে খেতেও পারছে না, মা এই বিস্কুটটা ভালো খায়। তো চলো আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা।